সকাল 6টার দিকে ট্রেন এসে হাজির হয়। আমরা যখন যাচ্ছি, রাস্তা পার হচ্ছি, তখন দেখি যে ট্রেন যাচ্ছে সীতাকুণ্ড। তো এ দৃশ্য দেখে আমাদের খুব ভালো লাগছে। বোটানিক্যাল ইকো পার্ক সকাল 7টায় খোলা হয়। আমরা যখন এসেছি তখন টিকিট কাউন্টার বন্ধ ছিল, কিন্তু প্রত্যেকজনের টিকিট ফ্রি হচ্ছে, এন্ট্রি ফি হচ্ছে 50 টাকা করে এবং স্টুডেন্টদের জন্য 30 টাকা। তো আপনারা যারা আসবেন, স্টুডেন্ট থাকলে অবশ্যই স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসবেন, তাহলে আপনি ডিসকাউন্ট পাবেন। তো আমরা এর মধ্যে টিকিট কাউন্টারের লোক চলে আসছে, আমরা যার যার অ্যাংলেট বা কিছু লাগলে এখান থেকে কিনে নিয়েছি। তো ভিতরে প্রবেশ করার পর এরকম দৃশ্য আপনারা দেখতে পাবেন।
তাতে কোনো সমস্যা নেই,
তো আমরা অলরেডি কয়েকজন ভিতরে প্রবেশ করেছি, আর আমাদের একজনের টিকিট কাটতেছে।
যেহেতু টাকা আমরা ওখানে পেড করতেছি, এই জন্য আমাদের ঢোকার অনুমোদন দিয়েছে।
লম্বা মানুষগুলো সামনে গেলে কি কাম হইব?
সিজান কই?
বস আইছে, নেতা আইছে।
কই সবাই দাঁড়াও,
ডিসি পপুলারের কাজ আল্লাহ উল্টে পাল্টে এটা তো ডেট নাই।
তোমরা আটু চাপাও চাপাও।
ওটা দিলে হইতো।
এই যেখানে সুপ্তধারা সাইনবোর্ড দেওয়া আছে।
গাইস করবা, আমরা এখন সুপ্তধারা ঝর্ণায় আমরা যাচ্ছি। দেখেন গাইস কি পরিমাণ নিচু জায়গা, পাহাড় থেকে 1000 বর্গ ফুট নিচে।
ওঠানোর কোনো কায়দা নাই।
আরে পাহাড় থেকে উঠতেছে আমাদের এক কর্মী।
পর্বত আরোহী।
অনেকগুলো সান্ডার আক্রমণ, আমি পালিয়ে এসেছি ভাই। ভিতরে অনেক অনেক ব্যথা করছে আমার সান্ডা, আমার পাছা কামড় দিয়েছে ভাই।
কিছু পাকা রাস্তা আসার পর নিচে অনেক কাঁচা রাস্তা, কিন্তু এখানে কাজ চলতেছে। কেউ হয়তো বা 1 মাস বা 2 মাস পরে আসলে পুরো কাজটা পাবেন। অনেক নিচু জায়গা,
বাট ঝর্ণা যখন এই সিঁড়ি হয়ে যাবে না, এই জায়গার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে।
স্লিপ রিস্ক,
ভাই যাওয়া শেষ হয়েছে না আমাদের? এই ব্রেক ব্রেক, জুতা ব্রেক ছাড়া সবাই অফ।
অনেক রিস্ক। না রে ভাই, ভিডিও করা খুব রিস্ক হয়ে যাবে।
জুতা ব্রেক নাই। আমারটা দেখেন না।
নামো সবাই।
দেখেন ট্রেকিং করতেছে কিভাবে গাইস। তবে এক মাস পরে যারা আসবে তাদের জন্য অনেক সুবিধা হবে, কারণ দেখেন
দাদা একটা বাঁশ দেন দাদা। শুভদা এবারে আরেকটা বাঁশ দেন না দাদা।
সুপ্তধারা ঝর্ণায় আসলে আমরা আসার মাঝখানে একটা দেখতে পেলাম যে উপর থেকে যে ঝর্ণার পানি নামতেছে সেটা নামতেছে, কিন্তু এখানে কিন্তু কোনো প্রকার নেটওয়ার্ক নাই। আমরা এখন নেটওয়ার্কের বাইরে আছি। তো গাইজ দেখতে পাচ্ছেন সুপ্তধারা ঝর্ণার যে পানিগুলো কি সুন্দর টলটলে পরিষ্কার, যা বলা বাহুল্য। আমরা সুপ্তধারা ঝর্ণায় চলে এসেছি এখন। দেখেন গাইস, দূর থেকে দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, আর 1 মিনিট সময় লাগবে যেতে। তো আমার যে সহপাঠী তারা অনেক কষ্ট করে আসতেছে। এই পাহাড়ের মধ্যে দেখতে পাচ্ছেন কত বড় বড় পাথর নাকি মাটি, এটা আমি বলতে পারছি না, কিন্তু পাথরের চাইতেও শক্ত। এটা প্রাকৃতিক কি নিয়ম। কত সুন্দর পরিষ্কার পানি। বাবা, ওখানে ঝর্ণা, তিনটা ঝর্ণা, একটা না কিন্তু তিনটা। গাইস কত সুন্দর পানি ঝর্ণার। আমাদের সাথে আগে কিছু ভাই আসছে, তারা এখন এই ঝর্ণার উপরে যাচ্ছে। আমরা নিচ থেকে দেখতে পাচ্ছি, কিন্তু দেখেন তাদের কি পরিমাণ সাহস এবং দুর্দান্ত সাহস, যা আপনি কল্পনা করতে পারবেন না। ওই একটা ভাই দেখেন, সে অলরেডি উড়ে পড়েছে। দেখেন ভাই, তার কত বড় সাহস এবং রিস্ক নিয়ে দেখেন এই উঠে গেছে। মানে এটা কল্পনার বাইরে, কিভাবে সে উঠলো এটা বলাটা খুব। দেখেন তাদের কত সাহস,
আমার মনে হয় কেউ আসলে
এই স্ট্যান্ড লাগা, স্ট্যান্ড লাগান ভাই। পানি আসে না, ভিজা যায় কিছু মাংস।
কি সুন্দর ঝর্ণা, কি ঠান্ডা অনুভব, এত সুন্দর ঠান্ডা।
ছবি ছবি না ভিডিও?
আচ্ছা, এনে সবাই এক জায়গায় এক জায়গায়।
আচ্ছা ভাই, ভিডিও চলে।
টোকেন দিবে, ব্যাগ নিবে।
সহস্রধারা ঝর্ণা। এই যাবে এখানে কিভাবে সেনজে আসতেছে,
ওই পাহাড়ের উপর থেকে ভিডিও করবো এগুলা।
কি যে ভাই
ওগুলা কি?
পাহাড়ের, এটা যে বাংলাদেশ এত সুন্দর, না দেখলে বিশ্বাস করা যাবে না। প্রকৃতি যে এত সুন্দর। এই সেই চন্দ্রনাথ পাহাড়, যেটার উচ্চতা 1040 ফিট সমতল ভূমি থেকে।
কিছু খায়া নেই আগে। আসলে কই কষ্ট করে আয়া অত তাড়াতাড়ি নামতে বেড়া, ওই জায়গায় পরে যাই এসির হাওয়াটা
এগুলো কিছুক্ষণ আগে একদম পরিষ্কার ছিল, নিচে শহর দেখা যাচ্ছিল, কিন্তু এখন কিচ্ছু দেখা যাচ্ছে না। এর নিচে ছিল শহর।
এদিকে ছবি উঠান।
দাঁড়ান ওই দিক থেকে আসি।
এর মধ্যে মেঘ চলে আসলো, এত মেঘ, ইয়া কি পরিমাণ মেঘ চলে আসলো কারাই।
ওয়াও, সেই সেই
হ্যাঁ, কয়েকটা সেকেন্ডের মধ্যে, ধরো ধরো একদম মেঘ। দেখেন এখানে এক মিনিটে কি ক্লিয়ার ছিল, কারাই মেঘ,
কি
মেঘ বন্ধ হয়ে
মালদ্বীপ কি জায়গা রাখছেন নাকি
মেঘ ভরে গেল রে বাবা। কেমনে রে ভাই, হ্যাঁ কেমনে এক মিনিটের মধ্যে বন্ধ হয়ে যায়?
ভাইয়া? আমার পিছন দিকটা ধরুন ভিডিও।
এই গাছগুলোর নিচেই ছিল একটা শহর, কিন্তু এক মিনিটের মধ্যে দেখেন কি পরিমাণ মেঘ এসে পুরোটা অন্ধকার হয়ে গেল।
ভাইয়া আমার একটা ভিডিও ভাই,
অথচ এখানে দেখেন কি পরিমাণ মেঘ,
আপনার ক্যামেরায় ভাই, ভাই আমার একটা ক্যামেরা ভিডিও করেন তো এইদিকে।
বুঝছো,
দেখো আগে।
চারিদিকে অন্ধকার হয়ে গেল মেঘে, কি পরিমাণ মেঘ।
পাহাড়টা এরকম পরিষ্কার থাকে, কিন্তু 1-2 মিনিট পর পরই মেঘ এসে একদম ভরে যায়। পাহাড় দেখা শেষ করে আমরা এখন যাচ্ছি গুলিয়াখালী সি বিচে। তো গুলিয়াখালী সি বিচে যাওয়ার আগে আপনাদের একটা কথা বলে রাখি, এই যে ভুটগুলা দেখতেছেন বা নৌকা, সবচেয়ে বেটার হবে এই নৌকার মধ্যে যাওয়া। নৌকাতে প্রতি পার্সন 50 টাকা করে নেয়। তো আমরা হেঁটে হেঁটে গিয়েছিলাম, কিন্তু হেঁটে যাওয়া কাদা, অনেক পিচ্ছল এবং পানি যাওয়া খুব রিস্ক। তো তারপর আমরা যাওয়ার পর যে শান্তি পেয়েছি সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। সারাদিনের ক্লান্ত, এখানে এসে আমরা শান্তি অনুভব করি। সাগরের কোমল বাতাস মনটাকে জুড়ে দেয়, যা বলা বাহুল্য। আসলে এখানে এসে যদি পর্যটকদের উদ্দেশ্যে বা সবার উদ্দেশ্যে বলছি, সরকারের পক্ষ থেকে বা কক্সবাজার যেরকম মানুষের বসার বা যে জায়গা আছে সেরকম যদি এখানে থাকতো তাহলে আরও সুন্দর হতো। তো এখানে এসে একটু ভালোভাবে বসতে পারলে ভালো হতো। তো অনেক সুন্দর লাগছে এই জায়গাটা। তো আপনারা অবশ্যই এখানে আসবেন। ভালো থাকেন, গুড বাই।